বাবা রাজমিস্ত্রি, মাঝে মধ্যে আধ পেটাকে থাকতে হয়, তাতে কি মনের জোর আর অদম্য ইচ্ছাশক্তির জোরে ন্যাশনালের পথে তাহিরপুর মানিকতলার রাজিয়া খাতুন। বাবা রাজমিস্ত্রি ও জোগাড়ের কাজ করে কোনো রকমের সংসার চালায়। মেয়েকে ঠিকমতো খেতে পর্যন্ত দিতে পারেন না। যেখানে এখনকার ছেলেমেয়েরা মোবাইলে আসক্ত হয়ে মাঠে যাবার কথা ভুলেই গেছে, সেখানে রাজিয়া খাতুন ঝড় জলকে উপেক্ষা করে প্রতিদিন নিয়ম করে মানিকতলা থেকে সাইকেল চালিয়ে বীরনগর স্টেশনে এসে ট্রেনে চেপে নদিয়ার হালালপুর বিবেকানন্দ সংস্কৃত সংঘ ক্লাবের মাঠে তনুপ স্যারের নির্দেশ মতো মাঠে কঠোর অনুশীলন করে। আর তার এই হার না মানা মনোভাবই নদিয়ার হালালপুর বিবেকানন্দ সংস্কৃত সংঘ ক্লাবের হয়ে ন্যাশনাল স্পোর্টসে অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করেছে সে। বন্ধু বান্ধবীদের অবহেলা আর প্রতিবেশীদের সমালোচনা রাজিয়া খাতুনের দৌড়কে থামাতে পারেনি। আসুন শুনে নিই রাজিয়ার এই সাফল্য নিয়ে রাজিয়ার কোচ কি বলছেন।
রাজিয়াকে আমরা ছোটবেলা থেকে ওর একটা স্কুল থেকে ওকে তুলে নিয়ে এসেছি। ওখানে ও খেলাধুলা করছিল, মানে সেখান থেকে দেখলাম যে ওর যে একটু দৌড়াতে পারে। তা আমরা ওর বাবা মাকে বললাম যে আপনার মেয়েটাকে দেন আমাদের ক্লাবে। তা ওখান থেকে ওর বাবা মা খুবই গরিব, গরিব ফ্যামিলির মেয়ে, তা রাজিয়াকে নিয়ে আসলো। নিয়ে এসে বললো ঠিক আছে আপনি একটু তৈরি করে দেবেন। তা আজ 2 বছর ধরে প্র্যাকটিস করাচ্ছি রাজিয়াকে। রাজিয়ার সঙ্গে সঙ্গে অনেক ছেলে মেয়ে আসে আমার কাছে, তারাও বেঙ্গল ন্যাশনাল অস্ট্রেলিয়া গেছে। হ্যাঁ, তার পাশাপাশি রাজিয়া এখন ইস্ট জোনে চান্স পেয়েছে। আজকে মোটামুটি ও একটা জায়গায় পৌঁছিয়েছে প্র্যাকটিস করে। জানি না কতটা ইমপ্রুভ করবে ও ওখানে গিয়ে। ন্যাশনালে আমরা চাই যে ন্যাশনালে গিয়ে ইস্ট জোনে গিয়ে যাতে ভালো সাফল্য করুক, ভালো পজিশন করুক। আমরা সবাই মিলে ওর আশীর্বাদ করি যাতে ও ভালো রেজাল্ট করুক। জোগালের কাজ করে, সেখানে আর কত পয়সা পায়, সেই রোজমজুরি খেটে এসে মেয়েকে আর কতটা খাবার দিতে পারে। তা যাই হোক, অনেক ফ্যামিলিতে অনেক মেম্বার আছে, ওদের সবার পেট চালাতে হয়। তার সঙ্গে রাজিয়া গরিব ঘর থেকে ও উঠে এসছে, ওর মধ্য দিয়ে কোনো রকম আধ পেটা খায়, খায় না, এখান থেকে যায় প্র্যাকটিস করে, গিয়ে হয়তো ভাত পায়, পায় না, এরম একটা ফ্যামিলি। তা যাই হোক, যদি কেউ একটু সাহায্য করে এই মেয়েটাকে, তবে মেয়েটা আরো ভালো জায়গায় যেতে পারে। সরকার থেকে যদি এর পাশে একটু দাঁড়ায়, সহযোগিতা করে, তবে আরো ভালো হয়। যে মেয়েটা সহযোগিতা পেলে পরে আরও ভালো হবে, মেয়েটা আরও দূরে যেতে পারবে।
রাজিয়ার এই সাফল্য তো তার বাবা মায়ের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। যাদের দুমুঠো ভাত জোগাড় করতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, তারা মেয়েকে নিয়ে উড়িষ্যাতে ন্যাশনাল খেলতে কি করে নিয়ে যাবে? আমরা সবাই চাই রাজিয়া ন্যাশনাল স্পোর্টসে দৌড়ে তার ক্লাবের ও নদিয়ার তথা বাংলার মুখ উজ্জ্বল করুক। কিন্তু টাকার অভাবে শেষ পর্যন্ত রাজিয়া খাতুনের ন্যাশনাল খেলার স্বপ্ন অধরাই থেকে যাবে না তো? এমনি করে কত প্রতিভাকে জ্বলে উঠেও নিভে যেতে হয় শুধু টাকার অভাবে। রাজিয়ার বাবা মায়ের একটাই প্রার্থনা, সরকার বা কোনো সুহৃদয় ব্যক্তি রাজিয়ার পাশে দাঁড়ান, তাহলে তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে এই অসহায় পরিবারটি।
আমার খুব আনন্দ বিষয় লাগছে, ঠিক আছে। আমার মেয়ে যে এত গরিব ঘরে এইভাবে যে আগামী দিন যে পথ পেয়েছে এটা আমি ভাবতে পারিনি। আমি খুব কষ্ট মেহনত করে আমার মেয়েকে অনেক দূরে যাওয়ার জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, ঠিক আছে।
এই যে স্পোর্টস করতে গেলে অনেক কিছু খাবার দাবার প্রয়োজন হয়, শরীরে পুষ্টির প্রয়োজন হয়, যারা স্পোর্টসম্যান আর কি, খাওয়া দাওয়ার কতটা জোগাড় করতে পারেন ওর জন্য?
আমি রাজমিস্ত্রি কাজ করি, যেটুকু পারি আমি সেটুকু মেয়েকে চেষ্টা করি দেওয়ার জন্য পুষ্ট খাবার, ঠিক আছে, সম্পূর্ণ দিতে পারি না।
আপনার মেয়ে, আপনি ছোটবেলা থেকে ওকে হাতে কেটে কোলে মানুষ করেছেন, আজকে যে ন্যাশনালে চান্স পেয়েছে, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, ভালো লাগছে। মেয়ে অনেকটা দূরে যেতে পারছে, মেয়েরও চেষ্টা আছে আর তার সঙ্গে আমাদেরও আছে। আমরা গরিব ঘরের মানুষ, তো মেয়ে যেটুকু পাই সেটুকু মেয়ের বলি যে মেয়েও খুব চেষ্টা করে খেলায় যাওয়ার জন্য। মেয়ে কিছু হোক না হোক বলবে মা আমার স্কুল থেকে এসে মেয়ে চলে যাবে প্র্যাকটিসে, খেয়ে না খেয়ে চলে যাবে। নিজেরাও যা খায় মেয়েকেও তাই খায়, পশ্চিম খাবার খেতে না দিতেও পারি না এক সময়। পাড়ার লোকও সব আনন্দ, সবাই বলছে যে গরিব ঘরের মেয়ে একটা অনেক দূরে যেতে পারছে, এটা আমাদের আনন্দের বিষয়। আপনারা যদি সাথে থাকেন মেয়ে আরো বড় হতে পারবে। হ্যাঁ, সব সরকারের কাছে আমাদের আবেদন যে আমরা গরিব ঘরের মেয়ে একটা খেলতে যাচ্ছে অনেকটা দূরে, আমরা মেয়ের যাতায়াতের টাকাও আমরা জোগাড় করতে পারছি না। এবার যদি এর জন্য সরকার যদি কোনো আমাদের সহযোগিতা করে তাহলে আমাদের আরো সুযোগটা ভালো হবে, মেয়ে যে অনেক দূরে যেতে পারবে।
রাজিয়া খাতুনের প্রতিবেশীদের কাছ থেকে রাজিয়া সম্পর্কে কিছু জেনে নেব। আপনাদের এলাকার মেয়ে, একটা বাচ্চা মেয়ে, কেবল সিক্সে পড়ে, আজকে সে বেঙ্গল থেকে চান্স পেয়ে ন্যাশনালে যাচ্ছে, আপনাদের কেমন লাগছে?
একজন গ্রামবাসী হিসাবে আমরা খুবই গর্বিত এবং আমরা খুশিতে আনন্দেতে আমরা উচ্ছ্বাসিত যে আমাদের একজন প্রত্যন্ত গ্রাম থেকে এরকম একটা মেয়ে, মানে তার বাবা একজন পেশায় দিনমজুর, মেয়েকে মেহনতের মাধ্যমে যেভাবে একটা সাফল্যের জায়গায় পৌঁছে নিয়ে গেছে, তাতে গ্রামবাসী হিসেবে আমরা খুবই খুশি।
তারা বলছে তো আমার বান্ধবী খুব ভালো, এর জন্য আমাদের অনেক খুশি, তোর জন্য আমরা অনেক গর্বিত। এর সাথে স্যার ম্যাম অনেক আছে, এছাড়া স্যার ম্যামরা অনেক গর্বিত।
হালালপুর ও মানিকতলা থেকে ক্যামেরায় সৌম্য বিশ্বাসের সাথে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.